মানুষ হারিয়ে যায় এটা আমরা জানি, কিন্তু যদি বলি গোটা একটা দেশও হারিয়ে যেতে পারে, হয়তো অনেকেই জানেন না কালক্রমে মানচিত্র থেকে হারিয়েছে বহু দেশ। তেমনি মানচিত্রে নতুন দেশ যুক্তও হয়েছে। সময়ের সাথে নানা জটিলতায় বা অন্য দেশের কাছে পরাজিত হয়ে মানচিত্র থেকে চিরতরে মুছে গেছে অনেকগুলো দেশ। এর মধ্যে অনেকগুলোই হয়তো আমাদের চেনা পরিচিত, ছোটবেলায় হয়তো বইয়ে পড়েছি এগুলোর ব্যাপারে, এখন সেসব কেবল বইতেই রয়ে গেছে। কিছু দেশ রয়ে গেছে আমাদের স্মৃতিতেই, কিন্তু সেগুলোর আর ঠাঁই মেলেনি মানচিত্রে। পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আমি সেসব দেশের কথা বলবো যে দেশগুলো পৃথিবী থেকে হারিয়ে গেছে। Number one, Zanzibar. আফ্রিকার পূর্ব উপকূলের একটি দ্বীপ হচ্ছে জাঞ্জিবার। আফ্রিকার সর্বোচ্চ শৃঙ্গ কিলিমাঞ্জারো অবস্থিত এখানেই। একটা সময় এলাকাটি বাণিজ্যিকভাবে অনেক গুরুত্বপূর্ণ ছিল। উনিশ শতকের সুলতানি শাসনের অধীনে স্বাধীন রাষ্ট্র হিসেবেই ছিল জাঞ্জিবার। তবে এর কিছু সময়ের মধ্যে আঠারোশো নব্বই সালে তা ব্রিটিশদের আশ্রিত রাজ্যে পরিণত হয়ে যায়। আশ্রিত হলেও সুলতানদের শাসন ব্যবস্থা কিন্তু উনিশশো তেষট্টি সাল পর্যন্ত টিকে ছিল। অ্যাংলো জাঞ্জিবার যুদ্ধের পর উনিশশো তেষট্টি সালে সুলতানি ব্যবস্থা উঠিয়ে নেওয়া হয় এবং তার বদলে এখানে রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়। এরই সাথে জাঞ্জিবার সক্রিয় রাজ্য থেকে তানজানিয়ার একটি অংশ হিসেবে পরিণত হয়। Number two, Newfoundland. খ্রিস্টপূর্ব এক হাজার সালে সর্বপ্রথম ভাইকিংরা তাবুগারে বর্তমানে নিউফাউন্ডল্যান্ড নামে পরিচিত এই দ্বীপটিতে। আঠারো শতকের শুরুর দিকে ব্রিটিশ কলোনির অন্তর্গত ছিল উত্তর আমেরিকার উত্তর পূর্বে অবস্থিত এই দ্বীপটি। ব্রিটিশ কলোনি থেকে মুক্ত হয়ে উনিশশো সাত থেকে উনিশশো চৌত্রিশ সাল পর্যন্ত এটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করেছিল। সে সময় দ্বীপটির মূল অর্থনৈতিক খাত ছিল মাছ আহরণ, কিন্তু উনিশশো ত্রিশ সালের পর থেকে অর্থনৈতিক খাতে বিপর্যয় আসলে দেশটির লোকজন স্বেচ্ছায় ব্রিটিশদের আশ্রয়ে ফিরে যেতে চায়। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জনগণের ভোটাভুটির মাধ্যমে কানাডার সাথে যুক্ত হয়ে যায় দ্বীপটি। উনিশশো উনপঞ্চাশ সালে এটি স্থায়ীভাবে কানাডার প্রদেশ হয়ে যায়। বর্তমানে নিউফাউন্ডল্যান্ডকে অনেকে ল্যাব্রাডর নামেও চেনে। Number three, Bengal. আপনারা কি জানেন বাংলাদেশ এর আগে বেঙ্গল নামে একটি দেশ ছিল? বাংলায় যা পরিচিত বঙ্গ হিসেবে। দক্ষিণ এশিয়ার একটি স্বাধীন রাজ্য ছিল বেঙ্গল, যা তেরোশো আটত্রিশ সাল থেকে পনেরোশো উনচল্লিশ সাল পর্যন্ত বিদ্যমান ছিল পৃথিবীর বুকে। পনেরোশো উনচল্লিশ সালে দেশটি বিভক্ত হয়ে যায়। পরবর্তীতে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এটি বাংলাদেশের একটি অংশ হয়ে দাঁড়ায়। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ ও ভারত এই দুটি রাজ্যে বিভক্ত হয়ে আছে Bengal. Number four, Basutoland. Britain থেকে উনিশশো ছেষট্টি সালে স্বাধীনতা লাভ করা এই দেশটি উনিশ শতকের দিকে যুক্ত জাতি হিসেবে বাসুতোল্যান্ড হিসেবে পরিচিত ছিল। রাজা প্রথম মোমোসোর অধীনে পরিচালিত ছিল দেশটি। বহিরাগতদের আক্রমণের হাত থেকে বাঁচতে ব্রিটিশদের সাহায্য চায় রাজা এবং সে ঘটনার জেরে কয়েক যুগ ব্রিটিশদের অধীনেই ছিল বাসুতোল্যান্ড। পরবর্তীতে বাসুতোল্যান্ড ভেঙে লেসোথো সহ দক্ষিণ আফ্রিকার কয়েকটি প্রদেশে রূপ নেয়। মূলত বাসুতোল্যান্ড পুরো দেশটাই ছিল দক্ষিণ আফ্রিকার ভেতরে। পৃথিবীতে মাত্র তিনটি দেশই অন্য আরেকটি দেশ দ্বারা পুরোপুরি আবদ্ধ। তার মধ্যে বাসুতোল্যান্ড ছাড়াও আছে ভ্যাটিকান সিটি এবং সান ম্যারিনো। তবে বাসুতোল্যান্ডের রাজপরিবার পরিক্রমায় লেসোথোতে এখনো রাজপরিবার বিরাজমান। দেশটির শাসন ব্যবস্থা আজও রাজতন্ত্র।
Number five, পারস্য। পৃথিবীর কিছু প্রাচীন সভ্যতার মধ্যে অন্যতম একটি হলো পারস্য সভ্যতা। প্রাচীন মধ্যপ্রাচ্যের নাম শুনলে পার্সিয়ার ছবি ভেসে ওঠে। খ্রিস্টপূর্ব পাঁচশো পঞ্চাশ সালে রাজা দ্বিতীয় সাইরাস গড়ে তোলেন এই পারস্য সাম্রাজ্য। এরপর বহুবার নিজেদের সাম্রাজ্য বাঁচাতে যুদ্ধ করে দেশটি। দেশটি উনিশশো পঁয়ত্রিশ সালের আগে পর্যন্ত পারস্য নামেই পরিচিত ছিল। উনিশশো পঁয়ত্রিশ সালে দেশটির সরকারের পক্ষ থেকেই এর নাম পরিবর্তন করা হয়, বর্তমানে যা ইরান নামে আত্মপ্রকাশ করেছে। তবে পারস্যের সংস্কৃতি, শিল্প, সাহিত্য ইরানে এখনো জীবন্ত। আমেরিকার সাথে শিথিল রাজনৈতিক সম্পর্ক থাকা সত্ত্বেও বর্তমানে বিশ্বের অন্যতম ক্ষমতাধর দেশ হিসেবে পরিচিত এটি। Number six, Czechoslovakia. Czechoslovakia বা চেক প্রজাতন্ত্র বিশ্বের অন্যতম সবচেয়ে সুন্দর দেশ বলে খ্যাত। সুন্দর এই দেশটিও যুগোস্লাভিয়ার মতো উনিশশো আঠারো সালে প্রথম বিশ্বযুদ্ধের প্রভাবে গঠিত হয়। পূর্ব ইউরোপের তিন দেশ মোরাভিয়া, স্লোভাকিয়া এবং বোহেমিয়া প্রথম অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্য থেকে বেরিয়ে এই দেশটি গঠন করে। পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মান শক্তির পক্ষে যুদ্ধে অংশ নেয় দেশটি এবং এরপর উনিশশো তিরানব্বই সালে বেশ শান্তিপূর্ণভাবেই চেকোস্লোভাকিয়া ভেঙে যায়। দেশটি ভেঙে চেক রিপাবলিক এবং স্লোভাকিয়া নামের দুটি ভিন্ন দেশের জন্ম হয়। Number seven, neutral Moresnet. Neutral Moresnet নামে দেশের কথা বেশিরভাগ মানুষই জানে না। প্রায় এক বর্গ মাইলের ছোট্ট একটা দেশ, যার অস্তিত্ব ছিল আঠারোশো ষোলো সালের দিকে। জিঙ্কের খনিতে ভরপুর দেশকে ডাচ ও পার্সিয়ানরা ব্যবহারের জন্য আলাদা জাতিতে পরিণত করে, যাতে করে উভয় দেশেরই এই নতুন ভূখণ্ডটিতে প্রবেশাধিকার থাকে। নতুন তৈরি করা এই ছোট্ট দেশটির নিজস্ব পতাকা, মুদ্রা ছাড়াও এসপেরান্তো নামে একটি আলাদা ভাষাও ছিল। তবে প্রথম বিশ্বযুদ্ধের শিকার হয়ে নিজের স্বকীয়তা হারায় দেশটি। পরে এই দেশটি বেলজিয়ামের একটি অংশে পরিণত হয়। তারপরও বর্তমানে স্থানীয়রা প্রতি বছর নিউট্রাল মরেসনেটের প্রতিষ্ঠা বার্ষিকী বেশ উৎসবের সাথে পালন করে। Number eight, Abyssinia. Islamic বইপত্রে হয়তো এই দেশটির নাম অনেকেই পেয়ে থাকবেন। মানচিত্রে একসময় থাকলেও এখন তা শুধু বইতেই আছে। আবিসিনিয়া নামটি মূলত ইউরোপে প্রচলিত, তবে আরবের ডাকনাম ইথিওপিয়া। উনিশ শতকে ইটালি অনেক চেষ্টা করে আবিসিনিয়া দখল করতে ব্যর্থ হয়। আসলে ইথিওপিয়া দেশটি আফ্রিকার সিং নামে বেশি পরিচিত, যে কিনা কখনোই কারো উপনিবেশে পরিণত হয়নি। উনিশশো ত্রিশ সালে ইটালিয়ান নেতা মুসোলিনি আংশিকভাবে ইথিওপিয়া দখলে নিয়ে নেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাতিসংঘ গঠনে যে দেশগুলো ভূমিকা রেখেছে, ইথিওপিয়া তার মধ্যে ছিল এগিয়ে। সুপ্রাচীন ইতিহাসে পরিপূর্ণ ইথিওপিয়াতে পাওয়া গেছে পৃথিবীর সবচেয়ে পুরাতন মানুষের ফসিল। ইথিওপিয়ার লাভারত পৃথিবীর সবচেয়ে দুর্গম জায়গাগুলোর একটি হিসেবে পরিচিত। Number nine, Sikkim. ভারতের উত্তর পূর্ব অঞ্চলে থাকা হিমালয়ের এই ছোট্ট এলাকার নাম কম বেশি অনেকেরই জানা। ভারতের একটি রাজ্য হিসেবে সিকিম পরিচিত হলেও একসময় এটি একটি স্বাধীন দেশ ছিল। ধারণা করা হয় সিকিমের ইতিহাস বেশ পুরনো, পাঁচ হাজার বছর আগে থেকে এখানে মানুষের বসবাস ছিল। প্রাচীনকালে সিকিম ছিল বিভিন্ন উপজাতির আবাসস্থল। ষোলোশো বিয়াল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত ভারতের কাছে স্বাধীনতা খোয়ানোর আগ পর্যন্ত সিকিম ছিল একটি আলাদা সাম্রাজ্য। পরবর্তীতে উনিশশো পঁচাত্তর সালে সিকিমকে ভারতের একটি রাজ্য বলে ঘোষণা করা হয়। গ্যাংটক হল তুষারময় সিকিমের রাজধানী ও বৃহত্তম শহর। নেপাল, ভুটান ও তিব্বতের সীমান্তে থাকা সিকিমকে স্থানীয়রা ঈশ্বরের বাড়ি বলে সম্বোধন করেন। Number ten, Prussia. উনিশশো সাতচল্লিশ সালের আগে মধ্য এবং পূর্ব ইউরোপে প্রুশিয়া নামের এই রাষ্ট্রটি বিদ্যমান ছিল। বর্তমানে যা জার্মানি এবং পোল্যান্ড নামে দুটি ভিন্ন দেশে বিভক্ত। আঠারো শতকের দিকে প্রুশিয়া অনেক রাজ্য দখল করলেও উনিশ শতকের শুরুর দিকে সেগুলো সব হারাতে শুরু করে। আঠারোশো একাত্তর সালে ফ্রাঙ্কো প্রুশিয়ান যুদ্ধ জেতার পর এই সাম্রাজ্যটি জার্মানি নামে আত্মপ্রকাশ শুরু করে। যদিও সে সময় প্রুশিয়া জার্মানির একটি প্রদেশ হিসেবে টিকে ছিল, কিন্তু পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানিকে বাধ্য করা হয় পোল্যান্ডকে মুক্ত করে দিতে। পোল্যান্ডেও প্রুশিয়া প্রদেশের কিছু অংশ ছিল। পরবর্তীতে পোল্যান্ড স্বাধীনতা লাভের পর বিশ্ব মানচিত্র থেকে প্রুশিয়া পুরোপুরি মুছে যায়। Number eleven, Ceylon. দক্ষিণ ভারতের সবচেয়ে বড় দ্বীপ হিসেবে পরিচিত শ্রীলঙ্কা। তবে উনিশশো বাহাত্তর সালের আগ পর্যন্ত এই দ্বীপের নাম ছিল সেইলন। তখন সেইলন হিসেবে পরিচিত ছিল এই দেশটি। পরে যা মানচিত্র থেকে মুছে যায়, তার পরিবর্তে জায়গা করে নেয় শ্রীলঙ্কা। যখন পুরো ভারতবর্ষ ব্রিটিশ শাসনে ছিল তখন বহিরাগতরাই একে সেইলন নামে ডাকত। উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত ব্রিটিশদের উপনিবেশের পর উনিশশো বাহাত্তর সালে ইউরোপীয়দের দেওয়া নাম পরিবর্তন করে ফেলে দ্বীপটি। শ্রীলঙ্কা নামে একটি স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করলে সেইলন নামটি পুরোপুরি মুছে যায়। Number twelve, তিব্বত। হিমালয়ের উত্তর অংশে শত শত বছর ধরে দাঁড়িয়ে আছে তিব্বত নামের রহস্যময় রাজ্যটি। তিব্বত হিমালয়ের উত্তরে অবস্থিত ছোট্ট একটি দেশ। বর্তমানে চীনের স্বায়ত্তশাসিত একটি অঞ্চল। তিব্বতকে উনিশশো বারো সালে ত্রয়োদশ দালাই লামা একটি স্বশাসিত অঞ্চল হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। উনিশশো বারো থেকে উনিশশো একান্ন সাল পর্যন্ত তিব্বত মানচিত্রে ছিল একটি স্বাধীন দেশ হিসেবে। মধ্য এশিয়ায় অবস্থিত এই অঞ্চলটি তিব্বতীয় জনগোষ্ঠীর আবাসস্থল। এই অঞ্চলটিকে চীনের অংশ বলা হলেও এখানকার বেশিরভাগ তিব্বতী এই অঞ্চলকে চীনের অংশ মানতে নারাজ। এ নিয়ে রয়েছে বিতর্ক। উনিশশো উনষাট সালে গণচীনের বিরুদ্ধে তিব্বতীরা আন্দোলন করে ব্যর্থ হয়। তখন দালাই লামার নেতৃত্বে অসংখ্য তিব্বতী ভারত সরকারের আশ্রয় নিয়ে হিমাচল প্রদেশের ধর্মশালায় বসবাস শুরু করে, আর সেখানেই স্বাধীন তিব্বতের নির্বাসিত সরকার প্রতিষ্ঠিত হয়। নাম্বার থার্টিন, দক্ষিণ ইয়েমেন। উনিশশো সাতষট্টি সালে ব্রিটিশদের কাছ থেকে সোভিয়েত ইউনিয়ন ও মিশর সমর্থিত দক্ষিণ ইয়েমেনের লাভ করে স্বাধীনতা। দক্ষিণ ইয়েমেনের রাজধানী ছিল আদেন। দক্ষিণ ইয়েমেনের মানচিত্র অবস্থানকাল ছিল উনিশশো সাতষট্টি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত। ইয়েমেনের উত্তর অংশের অঞ্চলগুলো নিয়ে এর আগে উত্তর ইয়েমেনের নামে একটি রাষ্ট্র ছিল। দুই ইয়েমেনের সীমান্তে হরদম গোলাগুলি লেগেই থাকত। পরে উনিশশো নব্বই সালে দুই ইয়েমেন পুনরায় একত্রিত হয়ে যায়। গেলে কি হবে, ইয়েমেনের শাসন ব্যবস্থায় নানা গোত্রের অংশগ্রহণ নিয়ে রেষারেষি এখনো বিদ্যমান। সম্প্রতি দক্ষিণ ইয়েমেনকে পুনরায় স্বাধীন করার লক্ষ্যে অল্পবিস্তর সশস্ত্র সংগ্রামও দেখা যাচ্ছে।
Number fourteen, Soviet Union. উনিশশো সতেরো সালের অক্টোবরে বিপ্লবের পর রাশিয়ার সমাজতান্ত্রিক বিপ্লবীরা প্রতিষ্ঠা করে সোভিয়েত ইউনিয়ন নামের একটি রাষ্ট্র। বিশ্বের সব দেশ শ্রমিক এবং কৃষকদের মুক্তির উদ্দেশ্যে বিশ্বব্যাপী সমাজতন্ত্র প্রতিষ্ঠা করাই উদ্দেশ্য ছিল সোভিয়েত কর্তাদের। বিশ্বের প্রথমেই সমাজতান্ত্রিক দেশের ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে পশ্চিমা দেশগুলোর সঙ্গে অস্ত্র প্রতিযোগিতা, প্রযুক্তি নিয়ে লড়াই, পরমাণু বোমার হুমকি এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহ সংগ্রামের কাহিনী। প্রায় দুই কোটি চব্বিশ হাজার বর্গ কিলোমিটার আয়তনের দেশটির অধিকারী ছিল বিশ্বের মোট ভূখণ্ডের এক ষষ্ঠমাংশ। এর সময়কাল ছিল উনিশশো বাইশ থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত। পরবর্তীতে উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে জন্ম নেয় রাশিয়া সহ পনেরোটি নতুন স্বাধীন রাষ্ট্র। Number fifteen, Yugoslavia. প্রায় শত বছর আগের কথা। অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্য থেকে বেরিয়ে উনিশশো আঠারো সালে দক্ষিণ পূর্ব ইউরোপে Serbia, Croatia, Slovenia, Bosnia Herzegovina, Macedonia, Montenegro এবং কসোভা এই দেশগুলো মিলে এক নতুন রাজ্যের জন্ম হয়। পরবর্তীতে উনিশশো আঠাশ সালে দেশটির নাম দেওয়া হয় যুগোস্লাভিয়া। কিন্তু একজোট হওয়ার পর লাভের পরিবর্তে ক্ষতির মুখ দেখে যুগোস্লাভিয়া। আরো বেশি শত্রুতার সম্মুখীন হয় এবং পরবর্তীতে লিপ্ত হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধে। যুদ্ধের পর যদিও দেশটি কিংবদন্তি সাম্যবাদী নেতা মার্শাল টিটোর অধীনে এগিয়ে যেতে থাকে, কিন্তু উনিশশো আশি সালে টিটোর মৃত্যুর পর চেহারাই পাল্টে যায়। দেশের অভ্যন্তরীণ বিভিন্ন সমস্যার ফলে উনিশশো বিরানব্বই সালে যুগোস্লাভিয়া ভেঙে যায় এবং সদস্য দেশগুলো ভাগ হয়ে যায় এবং মানচিত্র থেকে হারিয়ে যায় যুগোস্লাভিয়া। সর্বশেষ দুই হাজার আট সালে কোসোভো সার্বিয়ার অধীনে আর না থাকার ঘোষণা দিলে তারাই সর্বশেষ স্বাধীন যুগোস্লাভিয়া দেশ হিসেবে গণ্য হয়। মানচিত্র থেকে হারিয়ে গেলেও সেই সব দেশের ইতিহাস কিন্তু রয়ে গেছে আজও। আমরা সেসব পড়ার মাধ্যমে বাঁচিয়ে রাখতে পারি। একটি দেশ মানচিত্র থেকে মুছে যাওয়া বেশ কষ্টকর ব্যাপার। আজকে আমরা একটা স্বাধীন দেশে বাস করি বলে আমরা এর পেছনের ত্যাগের মহিমা বুঝতে পারি না। বাংলাদেশ আজকে স্বাধীন হয়েছে আমাদের পূর্বপুরুষদের ত্যাগের কারণে, নয়তো আমরাও আজকে মানচিত্রে হয়তো ঠাঁই পেতাম না। পেছনে তাকালে আজ দেখা যায় সেই রক্তঝরা ইতিহাস। তাই নিজের দেশকে ভালোবাসতে শিখুন, অনেক কষ্ট অর্জিত স্বাধীনতার সম্মান রাখতে শিখুন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।